আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? তো মালয়েশিয়ার আপনার যে সম্পর্কে আজকে কথা বলবো, তো আপনার মালয়েশিয়ার যে বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ কথাগুলো বলবো, অবশ্যই আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। মালয়েশিয়ায় কিন্তু আমরা অনেক ধরনের তথ্য দিয়ে থাকি। মালয়েশিয়া কিন্তু কলিং ভিসা অলরেডি খুলে গিয়েছে, মালয়েশিয়া থেকে অলরেডি কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিন্তু মালয়েশিয়ায় গিয়েছে এবং সেখানে একটি চুক্তি স্বাক্ষর হচ্ছে যে মালয়েশিয়া কলিং ভিসা নিয়েও কিন্তু একটি বৈঠক করা হয়েছে। আজকে কিন্তু একটি নিউজে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আজকে কিন্তু মালয়েশিয়া বৈঠক হয়েছে যে আনোয়ার ইব্রাহিম এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার মালয়েশিয়া প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এবং আমাদের উপদেষ্টা ডক্টর ইউনূস দুজনের মধ্যে কিন্তু একটি আপনার মতামত বা বৈঠক হয়ে গেছে। তো এই বৈঠকে কিন্তু আপনারা মালয়েশিয়া কলিং ভিসা সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে। আপনার মালয়েশিয়াতে যে সকল প্রবাসীরা অবৈধ আছেন তাদের বিষয়েও কিন্তু একটি স্বাক্ষরিত হয়েছে যে মালয়েশিয়াতে পরবর্তীতে যারা অবৈধ আছে তাদের কি বৈধতা দেওয়া যায় কিনা এই বিষয়েও কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়েছে। এবং যে সকল প্রবাসী ভাইরা মালয়েশিয়াতে যার জন্য অপেক্ষা অধিক আগ্রহে বসে আছেন এবং তাদের কিন্তু অবসান ঘটে যাচ্ছে, কারণ মালয়েশিয়াতে ফাইনালি কিন্তু আপনার কলিং ভিসাতে যেতে পারবেন। তো মালয়েশিয়াতে কিন্তু অনেক রকম কার্যক্রম শুরু হয়ে গেছে। মালয়েশিয়ার দুই দেশের মধ্যেও কিন্তু যে সংযুক্তি স্মারক বা আপনার যে কার্যক্রমগুলো হচ্ছে সেই কার্যক্রম কিন্তু আপনার অলরেডি স্বয়ং সম্পূর্ণভাবে সমাধান হয়ে গেছে এবং তো ফাইনালি কিন্তু বাংলাদেশে কলিং ভিসা কিন্তু শুরু হয়ে যাবে। তো আপনার মালয়েশিয়ার কর্মী কিন্তু কোন কোন সেক্টরে যাচ্ছে মালয়েশিয়াতে এবং আপনার সর্বোচ্চ কর্মী নিবে এবং কনস্ট্রাকশন সেক্টর এবং ফার্মি সেক্টর এবং আপনার ট্যুরিজম সেক্টর, ট্যুরিস্টের আপনার যেসব হোটেল বা রেস্টুরেন্ট রয়েছে সে সকল হোটেল বা রেস্টুরেন্টে আপনার কিন্তু ট্যুরিস্টের মাধ্যমে লোক নিয়ে নেবে। তো আপনার যে সকল ভাইরা অধিক আগ্রহে বসেছিলেন তাদের জন্য অনেক বড় কিন্তু একটি সুখবর, কারণ মালয়েশিয়াতে ফাইনালি কলিং ভিসা চালু হয়ে গেছে এবং আর আপনারা এখন থেকে কিন্তু পাসপোর্ট আপনারা জমা দিতে পারেন, কারণ আপনার পাসপোর্ট মূল্যবান পাসপোর্ট কিন্তু রেকর্ডিং এজেন্সির মাধ্যমে জমা দিতে পারেন। অলরেডি কিন্তু আটচল্লিশটি মেডিকেল আপনার খুলে দিয়েছে। তো মালয়েশিয়া সরকার কিন্তু অলরেডি যে মেডিকেলের কার্যক্রমগুলো রয়েছে সেগুলো কিন্তু চালু হয়ে গেছে। তো আপনারা কিন্তু এখন থেকে আপনারা চাইলে কিন্তু আপনার পাসপোর্টে আপনার যেসব বৈধ রেকর্ডিং এজেন্সি রয়েছে যে রেকর্ডিং এজেন্সির মাধ্যমে কিন্তু আপনারা মালয়েশিয়াতে যাওয়া যাবে সেসব রেকর্ডিং এজেন্সির মাধ্যমে কিন্তু আপনারা পাসপোর্ট জমা দেবেন। এবং দুই হাজার তেইশে মালয়েশিয়া কলিংয়ে এ যারা গিয়েছে এবং তারা আসছে এবং অবশ্যই আপনারা মালয়েশিয়াতে যেতে চান এবং তারা অবশ্যই তারা পাসপোর্টগুলো জমা দিয়ে দেবেন, কারণ অলরেডি কিন্তু মালয়েশিয়াতে খোঁজখবর নেওয়া হয়েছে এবং যে সকল ভাই ব্রাদাররা মালয়েশিয়াতে রয়েছে, বড় বড় কোম্পানিতে রয়েছে, তাদের কিন্তু আমরা খোঁজখবর নিয়ে জানতে পেরেছি যে তাদের যেসব কোম্পানিগুলো রয়েছে শ্রমিক আনার জন্য যে ডিমান্ড লেটার দিয়ে থাকে, সে ডিমান্ড লেটারটি কিন্তু অলরেডি আপনাকে কোম্পানিটি পাঠিয়ে দিয়েছে, বাংলাদেশে যে হাই কমিশন রয়েছে সেই হাই কমিশনের অফিসে পাঠিয়ে দিয়েছে। তো অনেকে বলবেন ডিমান্ড লেটার কি? ডিমান্ড লেটার হলো একটি চাহিদা বা একটি আটটা কোম্পানিতে কতজন শ্রমিকের প্রয়োজন, সেখানে কিন্তু ওইটা লেখা থাকে। তো অবশ্যই আপনারা লেট না করে আপনারা পাসপোর্ট জমা দিয়ে দিন এবং মেডিকেল শুরু করে দেন, ইনশাল্লাহ আপনারা কলিং ভিসা খুলে যাচ্ছে, আপনারা খুব তাড়াতাড়ি মালয়েশিয়াতে চলে যেতে পারবেন। তো এখানে আমার ভিডিওটি শেষ করছি এবং আমাদের চ্যানেল যারা নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং নতুন নতুন মালয়েশিয়া সম্পর্কে আপডেট পাতে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।